ব্যাটারি চালিত রিকশা ইজিবাইক বন্ধে সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রীর দেয়া নির্দেশনার বাস্তব প্রতিফলন দেখা যায়নি রাজধানী জুড়ে। আগের মতোই নির্বিঘ্নে চলতে দেখা গেছে বেপরোয়া গতির তিন চাকার এই বাহন। অন্যদিকে নো হেলমেট নো ফুয়েল নীতি কার্যকরের নির্দেশও পৌঁছায়নি পেট্রোল পাম্পে। যদিও বুধবার সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত বাস্তবায়ন কঠোর হওয়ার কথা বলেছিলেন ওবায়দুল কাদের।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
নির্দেশনা ছিল রাজধানীর কোনো সড়কেই বৃহস্পতিবার থেকে চলবে না বেপরোয়া গতির এসব ব্যাটারি চালিত ইজিবাইক কিংবা রিকশা। কিন্তু সকাল থেকেই এই নির্দেশনার কোনো প্রভাব দেখা যায়নি মোহাম্মদপুরের বেড়িবাঁধ বাইপাস সড়কে। দেদারসে চলেছে শত শত ইজিবাইক এবং ব্যাটারি রিকশা। সিদ্ধান্তের কথা জানেন না চালক যাত্রীরাও।
যদি এটা বন্ধ করে দেয় তাহলে তো এই জিনিসটা চলার কথা না এখানে, তারপরে চলতেছে। এখানে যারা আছে উপরে মহলে তারা এটার সাথে জড়িত।
যাওয়া আসায় যে চার পাঁচজন করে উঠে, এর জন্য ভাড়াটা একটু কম, সাশ্রয়ের জন্য আমরা উঠি। আসলে ঝুঁকিপূর্ণ।
এখানে দশ টাকা ডিউটি যে করে সেরে দিয়ে দশ টাকা, আর ওইখানে দিয়ে দশ টাকা, মানে গাড়ি নিয়ন্ত্রণে যে করে।
পুলিশ টুলিশ ঝামেলা করে না?
না, ওই যে লাইন দেয় না, ঝামেলা করে না।
মূল সড়কের বাইরে রাজধানীর সব অলিতে গলিতেই দেখা গেছে এমন চিত্র, কিন্তু দেখা মেলেনি পুলিশ কিংবা প্রশাসনের কোনো তৎপরতা।
অটো চলবে না, ঠিক আছে, অটো চলবে না, আমাদের কর্ম দে, কর্ম দে, অটো চেঞ্জ করে দে, গুড়াই দে।
পুলিশে মাঝে মাঝে ধরে, ধরলে ওই রেকার বিল দিয়ে ছাড়া নিয়ে
এইভাবে ঠ্যাং দিয়ে তারপরে গাড়ি চালায়। একজন ইয়াতে বইছে, সুবাই বইছে।
একজন একজন প্রতিযোগিতা লাগে, ঠিক আছে। রিক্সা চালাতে তো কষ্ট হয়, অটো তো আর এটা কষ্ট নাই, এটা অটো স্পিডের মতন মোটর সাইকেলের মতন টান মারে।
নো হেলমেট নো ফুয়েল নীতি বাস্তবায়নের নির্দেশনাও পৌঁছায়নি ফুয়েল স্টেশনগুলোতে। অবশ্য তাদের দাবি, আগে থেকেই হেলমেট ছাড়া কোনো বাইকারকে তেল দেয়া হয় না।
এটা অনেকে গরমের জন্য হেলমেট রেখে তারপর চালাইতেছে, এ করছে, বিভিন্ন ধরনের কজ দেখায়।
হেলমেটটা পরলে মাথার চুল পড়ে যায়, যেমন আমার মাথার চুল পড়ে গেছে। আর বাংলাদেশের যে হেলমেটগুলো, এগুলা পরা না পরা একই কথা।
আমাদের এখানে হেলমেট ছাড়া এমনিও তেল দেওয়া হয় না, আর এখন সবসময় হেলমেট আমাদের অফিস থেকে নির্দেশনা দিচ্ছে হেলমেট ছাড়া যেন কারোর তেল না দেয়।
নতুন করে আসছে তো নির্দেশনা, আগেকার নির্দেশনা ছিল সরকার থেকে, এখন আমরা তো আর হেলমেট তেল দিই না।
তৎপরতা না দেখা গেলেও পুলিশ বলছে কাজ শুরু করেছেন তারা। দৌরাত্ম্য বন্ধ করতে কাজ করতে চান ব্যাটারি রিকশার মূল উৎস ধরে।
শুধুমাত্র আভিযানিক ভাবে পরিচালনা করা ব্যাটারি রিক্সার পক্ষে অনেক আভিযান নির্মূল করা অনেকটা সম্ভব না। এই কারণে ট্রাফিক পুলিশের পাশাপাশি যদি আমাদের ক্রাইম পুলিশ সহ অন্যান্য আমরা সবাই মিলে এদের উৎস, কোথায় চার্জিং হয়, কোথায় তৈরি হয়, এদের গ্যারেজগুলোর মালিক কারা, এই ধরনের কোনো যদি আমাদের আমরা ব্যবস্থা নিতে পারি তাহলে আমরা নিঃসন্দেহে একটা সুফল পাব।
সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের বৈঠকের আগেও ব্যাটারি রিকশা এবং ইজিবাইক বন্ধের নির্দেশনা ছিল হাইকোর্টের। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।